এই রয়েছে দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের দুটো সেমিফাইনাল। টি টোয়েন্টি বিশ্বকাপ অলরেডি শেষ হয়ে গেছে, মানে শেষ হয়ে গেছে কি ম্যাচ, মানে সেমিফাইনাল আর ফাইনাল ম্যাচ বাকি, গ্রুপ পর্বের ম্যাচ, সুপার এইটের ম্যাচ এগুলো শেষ হয়ে গেছে। আর বা চারটে দল উঠেছে সেমিফাইনালে। প্রথম যে সেমিফাইনালটা হবে সেটা হবে সাউথ আফ্রিকা এবং আফগানিস্তানের মধ্যে, যেই খেলাটা এখন চলছে সকালে। আর রাতের খেলাটা হবে ভারত এবং ইংল্যান্ডের মধ্যে ম্যাচ, ভারত এবং ইংল্যান্ডের মধ্যে। এর আগে দু হাজার বাইশ সালে সেমিফাইনালে মুখোমুখি হয়েছিল তারা। তা এই ম্যাচ যে জিতবে তার সাথে রাতের ম্যাচ যে জিতবে তার সাথে ফাইনাল খেলা হবে। রাতের ম্যাচটা খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। ভারত এবং ভারত এবং ইংল্যান্ডের মধ্যে হেড টু হেড রেকর্ডে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে কে এগিয়ে রয়েছে সেগুলো সব বিস্তারিত পরে বলছি, বাট ভারত এবং ইংল্যান্ডের মধ্যে টিম কোনটা শক্তিশালী লাগে সেটা বলে দিচ্ছি। দুই দলের মধ্যে আমার মনে হচ্ছে ভারতীয় দলই বেশি শক্তিশালী, তবে ওপেনারদের হোক অথবা অলরাউন্ডারের দিক থেকে হোক, সেই দিক থেকে অনেক দিক থেকে এগিয়ে রয়েছে ইংল্যান্ড। তবে বোলিংয়ের দিক থেকেও ইংল্যান্ড খারাপ এগিয়ে নেই, ভালো এগিয়ে রয়েছে। বাট ভারতের টিমটাও কিন্তু অতটা কম শক্তিশালী না, ভালোই শক্তিশালী রয়েছে। তবে ইংল্যান্ডকে এবার হারানো উচিত বলে আমি মনে করি ভারতের, এবং ফাইনালে যাওয়া উচিত বলে ভারতের আমি এটাই মনে করছি। তার কারণ ইংল্যান্ডের টিমটা যে সমস্যাটা সেটা হলো তাদের ওই যে ফিল সল্ট আর বাটলার, এরা যদি আউট হয়ে যায় এদের পর খেলার আর কিন্তু কেউ ভালো কেউ নেই, এটাই হয়ে গেল তাদের সমস্যা। তারপরে যারা যারা রয়েছে অতটা কিন্তু ভালো সেরা সেরা না, অতটা মোটামুটি সব, মানে হ্যারি ব্রুক হোক বা জনি বেয়ারস্টো হোক, যারা বহু বছর ধরে খেলে না এরকম, মানে টি টোয়েন্টি ক্রিকেট কিন্তু অতটা খেলে না, এরকম প্লেয়াররা কিন্তু রয়েছে। এবার এরকম প্লেয়াররা কি ভারতের বিপক্ষে খেলতে পারবে? আর গায়ানার পিচটা কিন্তু অতটা সহজ হবে না, ব্যাটিং ব্যাটিংয়ের উপযুক্ত অতটা হবে না, মোটামুটি কিন্তু সহায়ক উইকেট হবে। এবার এই পিচে কি তারা ভালো খেলতে পারবে এটা নিয়ে একটা সংশয় রয়েছে। তবে আমার যতদূর মনে হচ্ছে যে ভারত হয়তো ভালো খেলবে, ভারত হয়তো ভালো খেলবে, চমক টমক দেখাবে, ভালো মানে ইংল্যান্ডকে হারাবে। আমার যতদূর মনে হচ্ছে ইংল্যান্ডকে হারাবে। এবার হেড টু হেড রেকর্ড রেকর্ডে কে এগিয়ে রয়েছে সেগুলো সব বিস্তারিত বলছি। হেড টু হেড রেকর্ডে এগিয়ে রয়েছে ভারত এবং ইংল্যান্ডের মধ্যে দুই দলই সমান সমান রয়েছে। ইংল্যান্ডও দুটো জিতেছে, আবার ইন্ডিয়াও দুটো জিতেছে, মানে কেউ কিন্তু সেরকমভাবে এগিয়ে নেই। দুই দলই দুটো দুটো করে ম্যাচ জিতেছে, সেই জন্য এই দল যে কোনো কেউ জিততে পারে। তবে একটু হলেও যদি এগিয়ে রাখতে হয় আমি ভারতকে এগিয়ে রাখবো, তার কারণ ভারতের দলটা বেশি শক্তিশালী লাগছে। তবে ভারতকে যে হারাতে পারবে না ইংল্যান্ড এটা বলা যায় না, এটা হারাতেও পারে। তবে ভারত মনে হচ্ছে ঘুরে দাঁড়াবে, ভারত ভালো খেলবে, ভারত যা ফর্মে রয়েছে এখন কিছুতে ইংল্যান্ডের কাছে হারবে না। দু হাজার বাইশ টি টোয়েন্টি বিশ্বকাপের বদলা নেবেই। দু হাজার বাইশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে যেমন ইংল্যান্ড হারিয়ে দিয়েছিল ভারতকে, বদলা নেবে, তার বদলা নেবেই। আর ভারতের প্লেইং ইলেভেন হয়তো কোনো পরিবর্তন হবে না, যারা আগের ম্যাচে খেলেছে তারাই কিন্তু খেলবে। তার কারণ জেতা উইনিং কম্বিনেশন রোহিত শর্মা, রাহুল দ্রাবিড় এরা চেঞ্জ মানে চেঞ্জ করবে না, মানে এরা কিন্তু খুব একটা প্লেয়ার কিন্তু চেঞ্জ করে না। আর আরেকটা জিনিস বলি, বাংলাদেশ এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে ভালো খেলতে পারলো না। অন্যান্য দল নামি দামি কাউকে কোচ বানায়, নামি দামি কাউকে বোলার বানায়, মানে বোলিং কোচ বানায়, আর সেখানে বাংলাদেশের কোচ চান্ডিকা হাথুরু সিংহে, কেউ চেনেও না চান্ডিকা হাতুরু হাতুরু সিংহেকে, জঘন্য কোচ, তারপরে তাকে রেখে দেওয়া হয়েছে। যতদিন টিম ম্যানেজমেন্ট পরিবর্তন না হবে, ভালো টিম ম্যানেজমেন্ট না হবে, ততদিন এরকমই অবস্থা হবে। ভালো কোচ যখন না আসবে বাংলাদেশে, ওরকমই অবস্থা হবে। আমি মেনে নিচ্ছি বাংলাদেশের প্লেয়াররা খেলতে পারেনি, তাই বলে টিম ম্যানেজমেন্ট যে খুব ভালো তা না। টিম ম্যানেজমেন্টই আসল জঘন্য, মানে তারাই সিদ্ধান্ত ভুলভাল নেয়, ওর জন্য জিততে পারে না, ভুল জিনিস নেয়, মানে এই জন্যই বাংলাদেশের এই অবস্থা হয়। বাংলাদেশের হতাশাজনক পরিস্থিতির জন্য দায়ী একমাত্র টিম ম্যানেজমেন্ট বলে আমি মনে করি। তো দেখা যাক বাংলাদেশ কীরকম খেলে। আর আজকের ম্যাচটা অনেকেই চাইবে বাংলাদেশ থেকে যে ভারত যাতে হেরে যায় ইংল্যান্ডের সাথে, গণহারা হারে বা খুব বাজেভাবে হারে, এরকমই হয়তো অনেকে চাইবে, কিন্তু আমি কখনোই চাইবো না সেটা হোক। কেন আমি একজন ভারতবাসী, আমি চাই ভারত জিতুক এবং ভারত ফাইনালে যাক, এবং ফ্যাক্ট হলো এটাই। তবে ইংল্যান্ডের বিপক্ষে জেতাটা অতটা সহজ হবে না, তবে হারানোটা আবার খুব একটা কঠিন হবে না, কারণ ভারত কিন্তু এর আগে ভালো ভালো টিমকে হারিয়ে এসছে। সূর্যকুমার যাদবকে আজকে ভালো খেলতে হবে। বিরাট কোহলি ইংল্যান্ডের বিপক্ষে ভালো খেলে, বাট দু হাজার বাইশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে একটু স্লো খেলে ফেলেছিল। আর রোহিতকে শুরুটা ভালো করতে হবে, অস্ট্রেলিয়ার বিরুদ্ধে যেরকম শুরুটা ভালো করেছিল, এবার পিচ অনুযায়ী খেলতে হবে। পিচ যদি এরকমও হয়, মানে এরকম যদি ভারত খেলে, মানে স্লো পিচ বাট এগারো ওভার ব্যাট করলো, রান তুললো আশি রান বা পঁচাত্তর রান, কোনো উইকেট পড়েনি, এরকম যদি ওপেনিং পার্টনারশিপ করে আফগানিস্তানের মতো, এটাও আমি বলবো ভালো হবে। এরকমও যদি খেলতে পারে তাও অসুবিধা নেই, তাহলে উইকেটটা হাতে নয় উইকেট থাকবে। পরে কিন্তু হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, জাদেজা, অক্ষর প্যাটেল, ঋষভ পান্ত এরা রয়েছে, এরা কিন্তু মেরে রানটা তুলে দিতে পারবে। সেই জন্য ওরকম করা উচিত। এবারে সেটা বুঝে শুনে খেলা উচিত পিচ অনুযায়ী। যে পিচ ব্যাটিং পিচ হবে সেখানে মার করে ব্যাটিং করতে হবে, যেটা স্লো পিচ হবে স্লো ব্যাটিং করতে হবে, যেখানে যেরকম সেখানে সেরকম, তাহলেই তো ভালো খেলবে। এবার যদি আমার ব্যাটিং ভালো পিচ, সেখানে যদি আমি কম রান করি, তাহলে তো ম্যাচ এমনিতেই ভারত হেরে যাবে। তাহলে ভারত কি, যে কোনো দল, বিশ্বের যে কোনো দল যদি এরকম খেলে তাহলে তো হেরে যাবে। পরিস্থিতি অনুযায়ী মানে খেলা উচিত, তাহলে ভালো খেলবে। তবে দেখা যাক কী হয়, আমার মনে হচ্ছে ভারত জিতে যেতে পারে। আর ওইদিকে আরেকটা জিনিস বলি, আদিল রশিদ কিন্তু বেশ কয়েকবার আউট করেছে ভারতের বিরাট কোহলিকে, রোহিতকেও আউট করেছে। আর জোফরা আর্চারের বিরুদ্ধে কেমন খেলে সেটা দেখতে হবে। জোফরা আর্চারের বিপক্ষে এর আগে সূর্যকুমার যাদব খেলেছিল দু হাজার একুশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের আগে, মানে তখন মানে ই ছিল, মানে T twenty match, T twenty series, এবং সেখানে দেখলাম ভালো ল্যাপ শট মেরেছিল, ছয় ছয় ল্যাপ শট না তো স্কুপ শট মারে আর কিছু, পিছনের দিকে ছয়, পিছনের দিকে ছয় মেরেছিল সূর্যকুমার যাদব। আর বিরাট কোহলিকে আজকে রান করতে হবে, রোহিত যদি নাও করতে পারে বা শুরুটা যদি ভালো করে দিয়ে যায়, বিরাট কোহলি পুরো টেনে নিয়ে গেল। বিরাট, রোহিত আর ঋষভ পন্থ পড়ে গেলে ভারতও কিন্তু চাপ পড়বে, চাপে পড়বে। ওরা যেমন চাপে পড়বে, মানে ফিল সল্ট বাটলার আউট হয়ে গেলে ভারতও চাপে পড়বে। যে কোনো দলই প্রথমে দু তিনজন আউট হয়ে গেলে কিন্তু খুব চাপে পড়ে, এক্ষেত্রেও তাই পড়বে। তবে ভারতের এখন উচিত এখান থেকে উইকেট পড়ে গেলেও সেখান থেকে ম্যাচ ঘোরানো, সেটা কি ভারত করতে পারবে নাকি সেটা এখন দেখতে হবে। তবে আমার যতদূর মনে হচ্ছে ঘুরে দাঁড়াতেও পারে। আর এর আগে আমরা দেখেছি ভারত কিন্তু ঘুরে দাঁড়িয়েছে, ভালো খেলেছে, মানে উইকেট পড়ে যাওয়ার পরও কিন্তু ভালো খেলতে পেরেছে, এবার ভালো খেলতেও পারে। আর কুলদীপ যাদব ভালো বল করছে, গায়ানার পিচে কিন্তু খুব কার্যকরী হবে, খুব ভালো বল করছে, ভালো বল স্পিন করাচ্ছে। কুলদীপ যাদব বল ভালো করতেই পারে। কুলদীপ যাদব যদি ভালো বল করতে না পারে ইংল্যান্ডের কিন্তু খুব সমস্যা হবে। আর জাদেজাকে নেওয়া হচ্ছে ঠিকই ব্যাটিংয়ের জন্য, বাট কাজের কাজ কিছু হচ্ছে না, না ব্যাটিংয়ে করতে পারছে না বোলিংয়ে। এবার আজকে যদি বোলিংয়ে না করে তাহলে আর কবে ভালো করবে? আজকেই তো মেন ভালোটা করতে হবে সেমিফাইনালে। আর বিরাট কোহলি এর আগে খেলতে পারেনি, কোনো অসুবিধা নেই। আজকের ম্যাচে যদি খেলে অনেকেই সেটা নিয়ে মাতামাতি করবে, সেরকমই করা উচিত বলে আমার মনে হয়। আর রোহিত শর্মার কাছে একটা রেকর্ড রয়েছে যে সব থেকে বেশি রান করার টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে, সে রেকর্ডটা করতে পারে। যদি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে সব থেকে বেশি রান করতে পারে, যদি তা আজকেও রান করে, আজকেও যদি আশি নব্বই রানের একটা ইনিংস খেলে দেয় রোহিত, তবে আমার মনে হয় না ওরকম বড় ইনিংস খেলতে পারবে বলে। বিরানব্বই রানটা যে করেছিল অস্ট্রেলিয়ার ওই ম্যাচে যেন একদম দেখে মনে হচ্ছিল একাই ফর্মে রয়েছে রোহিত। প্রথম দিকে যেভাবে খেলে যাচ্ছিল একদম সুপার খেলেছে, সুপার, যেটা অন্য কোনো ব্যাটসম্যান পারেনি, কিন্তু সুপারভাবে খেলেছে। এটাই, যে প্লেয়ার সুপারভাবে খেলে সেটা তো সেরা হয়। আর ইংল্যান্ড এবং ভারতের মধ্যে যে twenty T twenty world cup বাদে যে ম্যাচ হয়েছে সেখানেও কিন্তু খুব বেশি এগিয়ে নেই ইংল্যান্ড, খুব একটু এগিয়ে রয়েছে, ভারত কিন্তু একটু পিছিয়ে রয়েছে। বাট বাটলার সেভাবে ক্যাপ্টেন্সি করতে পারছে না, বাট তাও খারাপ না। এই ইংল্যান্ডে কিন্তু দু হাজার বাইশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে চ্যাম্পিয়ন হয়েছিল। তবে ইংল্যান্ড যদি ফাইনালে ওঠে ইংল্যান্ডের চ্যাম্পিয়ন হওয়ার কথা, আর যদি না ওঠে সেক্ষেত্রে তো বাদ চলে গেল। সেক্ষেত্রে হয় ইন্ডিয়া নাহলে সাউথ আফ্রিকা, এরাই হয়তো কেউ চ্যাম্পিয়ন হবে। এই দুটো দল ফাইনাল খেলবে আর আফগানিস্তান হেরে যাবে। আর ইন্ডিয়া আর আফগানিস্তান যদি ফাইনাল হয় আমি অবাক হব না, সেটাও হতে পারে। যদি অস্ট্রেলিয়ার মতো টিম নিউজিল্যান্ডের মতো টিমকে হারাতে পারে, তাহলে সাউথ আফ্রিকার মতো টিমকেও কিন্তু আফগানিস্তান হারাতে পারে। আফগানিস্তানের একটা গর্বের মুহূর্ত হবে যদি হারাতে পারে, মানে একটা অবিশ্বাস্য ব্যাপার হবে। তারা ফাইনালে এই প্রথমবার যাবে, এই প্রথমবার মনে হয় তারা সেমিফাইনালে গেল। তারা এর আগে খেলতে পারেনি, যার কারণে জোনাথন ট্রলকে ট্রটকে কোচ বানানো হয়েছে, ওইদিকে বোলিং ব্যাটিং কোচ আর বোলিং কোচ বানানো হয়েছে কাকে? বোলিং কোচ বানানো হয়েছে ডিজে ব্রাভোকে। ওয়েস্ট ইন্ডিজের ডিজে ব্রাভো, যে বহু ম্যাচ খেলেছে, বহু টি টোয়েন্টি ম্যাচ খেলার অভিজ্ঞতা যার মধ্যে রয়েছে, যে টি টোয়েন্টিতে সেরা ব্যাটিং করে থাকে, আবার বোলিংও ভালো করে থাকে, এবং সেই প্লেয়ার সেই প্লেয়ার মানে অনবদ্য খেলেছে আর কি, অনবদ্য চেন্নাই সুপার কিংসেরও খেলেছে আইপিএলে, এবং তাকে কোচ করার পর সে কিন্তু ভালো করেছে। ভালো কাউকে কোচ করলে ভালো হবে, খারাপ কাউকে কোচ করলে ওরকম বাংলাদেশের মতন অবস্থা হবে। বাংলাদেশ লড়াই করতেই পারেনি, বাংলাদেশ ইজি ম্যাচগুলো হেরেছে, মানে জঘন্যভাবে হেলায় হারানো বলে না, সে হেলায় হেরেছে।
আর ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম দিকে উইকেট না নিতে পারে, ক্যাচ ট্যাচ ঠিকঠাক না নিতে পারলে ম্যাচের গল্প ওইখানেই শেষ, ওইখানেই হয়ে গেল, ওইখানেই শেষ, ফিনিশড। আর হার্দিক পান্ডা তো উইকেট টুইকেট নিচ্ছে প্রতি ম্যাচে, অর্শদীপ সিংও ভালো উইকেট পাচ্ছে। অর্শদীপ সিং কিন্তু ইংল্যান্ডের বিপক্ষে জ্বলে উঠতে পারে। আগের দু হাজার বাইশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ ওই ম্যাচটাতে সেমিফাইনাল ম্যাচে কী জঘন্য বোলিং করলো, ওরকম যেন বোলিং না করে এই বছর, তাহলে সেটাই হবে অসুবিধার বিষয়। মানে ওরকম যদি বাজে বোলিং করতে থাকে তাহলে কিন্তু খুব সমস্যা হবে। এত বাজে বোলিং করছিল, উইকেটই পায় না, উইকেটই পায় না, আবার ভারত রানও করতে পারে না, এরকম করলে সমস্যা, খুব প্রবলেম হয়ে যাবে। অনেক ভারতবাসী আশা করে রয়েছে এবার ভারত কাপটা জিতবে, এবার যেন হতাশ না করে, এইবার যেন অবশেষে আমরা কাপটা জিততে পাই। এর থেকে খুশির খবর আর কিছু হতে পারে না। দু হাজার সাত টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে আমরা কাপ নিয়েছিলাম প্রথমবার টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ যখন শুরু হয়েছিল, আর এই বছর নেব, যদি নিতে পারি তাহলে খুব গর্বের মুহূর্ত হবে, দুটো নিয়ে নেবে কাপ। আবার আইসিসি ট্রফি দু হাজার তেরো সালের পরেই আমরা জিতবো। এটাকে আমরা সেমিফাইনাল ফাইনালে কি হেরেছি, সেটা টেস্ট ম্যাচ হোক, টি টোয়েন্টি ম্যাচ হোক, যাই হোক না কেন, ওয়ান ডে হোক, খুব কষ্ট লেগেছে হেরে গেছে বলে, বাট এবার জেতার কথা। শান্ত যেমন ম্যানেজমেন্ট তেমনি অধিনায়ক বলে আমরা নাকি জেতার চেষ্টাই করিনি, মানে প্রথম থেকে যখন উইকেটটা পড়ে গেল আমরা জেতার চেষ্টাই করিনি, আমরা ভেবেছিলাম ম্যাচটা শেষ পর্যন্ত জিততে পারবো, বাট ম্যাচটা হেরে গেছি। যে ম্যাচে লিটন দাস খেলতে পারে সে ম্যাচে কেউ সাথ দিতে পারে না, যে ম্যাচে লিটন দাস খেলতে না পারে সে ম্যাচে তো না পারলো, সে ম্যাচে অন্য কেউ খেললো, সেখানে আবার কাউ সাথ দিতে পারে না। মানে মাহমুদুল্লাহ, সাকিব আল হাসান এরা এত এক্সপিরিয়েন্স প্লেয়ার, তাও কোনো কাজের কাজ বাংলাদেশ করতে পারেনি। বাংলাদেশ যেমন অন্যকে নিয়ে শুধু ট্রল করে, শুধু ট্রল করে, নিজেদের দিকে তাকায় না, এই এই অবস্থা। আবার ভারত হেরে গেলে ট্রল করবে, ভারত যদি হারে ট্রল করবে, ভারত যদি হারে না হারে তারা আর ট্রল করতে পারবে না, তখন আর ট্রল করার জায়গা পাবে না। এটাই হলো বাংলাদেশ, শুধু ট্রল করে। ইংল্যান্ডের বিরুদ্ধে সেমিফাইনাল জিততে গেলে ভারতকে মিনিমাম দুশোর উপরে রান টার্গেট দিতে হবে। ঠিক অস্ট্রেলিয়ার বিরুদ্ধে যেরকমভাবে খেলার চেষ্টা করেছে, প্রথমে ব্যাট পেলে ওরকম ওরকমভাবে খেলার চেষ্টা করতে হবে। আর যদি রানটা কম চেস করতে হয় বা কম রানে যদি আটকে দেয় একশো ষাট রান পঁয়ষট্টি রানে, তাহলে ম্যাচ জেতা সম্ভব। সেক্ষেত্রে শুরুটা ভালো করতে হবে, তারপর বুঝে শুনে শটগুলো খেলতে হবে। যেহেতু রানটা একশো ষাট, দুশো না, প্রতি বলে বলে চার ছয় মারতে হবে না। একটা ওভারে যদি একটা চার বা ছয় আসে, বাকি বলগুলো এক দু রান করে যদি রান নিয়ে নিয়েও খেলা যায়, তাহলে ডট বল কম খেলে তাহলে কিন্তু ম্যাচ জেতা সম্ভব। এবার যদি রানও কম হয়, মানে ডট বলের সংখ্যা বাড়লো, আর দুবেকে করতে হবে, হয় মেরে আউট হও, না হলে ডট বল তুমি খেলো না। তোমাকে দয়া করে অনুরোধ করছি, তুমি ওই বাংলাদেশের নাজমুল হোসেন শান্তর মতো অত ডট বল খেলার কোনো দরকার নেই। ডট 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 ওই ডটে ডটে হেরে যাবে, ও ডট দরকার নেই। তুমি এই অবধি ওই বাকি ম্যাচগুলো যেরকম একটু খেলেছো কোনো রকমে, তোমার খেলাও লাগবে না। এক বলেও যদি তুমি শূন্য করো তোমার দরকার নেই, তুমি অপ্রয়োজনীয় বলতে গেলে। এবার তুমি যদি খেলতে পারো কোনো ব্যাপার নেই। আর ডট বল প্লিজ খেও না, ওই বারো বলে তিন রান চার রান ওইখানে ম্যাচ খতম হয়ে যাবে, যেহেতু এটা ইংল্যান্ড। এবার হ্যাঁ, এই পিচটাতে যদি এরকম হয় একশো পঁয়ত্রিশ রান চেস করতে হলো, সেটা চেস করতে গিয়ে একদম মুখ থুবড়ে পড়লো, খুব চাপ হয়ে গেল ভারতের। সেখানে নাই দুবে কয়েকটা বল দেখে নিল, একটু সেট হয়ে নিল, তারপর খেললো, তাহলে ঠিক আছে। আর দুবে সেট হয়ে নিলেও যে পরে যে বড় ইনিংস খেলে দিচ্ছে তা তো না। ঋষভ পন্থ এরকম খেলতে পারছে, তাও ঋষভ পন্থ তিন নম্বরে খেলে দিয়েছে এই অনেক। তিন নম্বরে তো সে খেলে না, সে তো খেলে চার নম্বর পাঁচ নম্বর পজিশনে খেলে, চারেই বেশি খেলে, তাকে তিন নম্বরে খেলানো হয়েছে। আর এখন আর অন্য কিছু চেঞ্জ করবে না ভারতীয় দল, যারা রয়েছে তারাই কিন্তু থাকবে, সেটাই করা উচিত। এখন হুট করে চেঞ্জ করবে, তারপর কি না কি হয়ে যাবে কোনো ঠিক নেই। তার থেকে কোনো চেঞ্জ করার, কোনো পরিবর্তন করার দরকার নেই, যেরকম দল রয়েছে সেরকম দল থাকুক। শুধু ভারত একটু বেশি রানটা চেস করুক আর কি, মানে বেশি রান না, মানে প্রথমে করলে বেশি রান দিক টার্গেট ওদেরকে ইংল্যান্ডকে, আর যদি আর কি ভারত পরে ব্যাট করে মানে চেস করে তাহলে একটু সঠিকভাবে চেষ্টা করুক, তাহলে আমার মনে হয় ভালো হবে। না হলে কিন্তু সমস্যা, না হলে খুব কিন্তু সমস্যায় পড়তে হবে ভারতীয় দলকে। ইংল্যান্ড আরামসে কিন্তু ম্যাচটা বের করে নেবে। আর বোলিংটা ভালো করার চেষ্টা করতে হবে, না হলে সমস্যা। ডিফেন্ডও যখন করবে হয়তো এরকমও হতে পারে দুশো রান হয়তো এই পিচে হলো না, একশো ষাট পঁয়ষট্টি রান হলো, সেক্ষেত্রে কিন্তু প্রতিটা ক্যাচ প্রতিটা মোমেন্টাম মানে ভারতের দিকে থাকবে না, কিন্তু কিছু কিছু দিকে ইংল্যান্ডের দিকেও যাবে। সেই সঠিক ক্যাচ ধরতে হবে, ফিল্ডিংটা ভালো করতে হবে। জাদেজার যে কী হয়েছে, আমি হয়তো এরা এরকমই হয়তো হচ্ছে, জাদেজার এখন মানে খেলতে পারছে না ঠিকঠাক, অক্ষর প্যাটেল যেভাবে ভালো করছে, এবার জাদেজা নিজে হয়তো টেনশনে রয়েছে যে অক্ষর প্যাটেল এত ভালো করছে, আমার আদৌ টিমে জায়গা হবে তো, আমি তো কিছুই করতে পারছি না, বা নিজের কাছে নিজে লজ্জা পাচ্ছে যে আমি কিছু করতে পারছি না, ও এত ভালো করে দিচ্ছে, সেই জন্য হয়তো খেলতে পারছে না, এরকম হয়তো হতে পারে। না হলে জাদেজার মতো প্লেয়ারের কাছ থেকে ক্যাচ পড়ে না, তারপরে শেষের দিকে আসলে সঠিকভাবে ফিনিশ করতে পারছে না, এই হয়ে গেছে সমস্যা। ফিনিশার একমাত্র হার্দিক পান্ডিয়া, হার্দিক পড়ে গেলে জানি না কে ফিনিশ করবে। এই জন্যই দরকার ছিল রিঙ্কু সিংকে, এইগুলো বোঝা উচিত ছিল। রিঙ্কু সিং এই যে জিম্বাবুয়ের সাথে সিরিজে থাকবে তো থাকবে থাকবে দেখবো অবশ্যই খেলার জিম্বাবুয়ে, অন্তত রিঙ্কু সিংয়ের জন্য দেখবো, না হলে দেখতাম না, না হলে দেখতাম না। এই জন্যই জিম্বাবুয়ের সাথে ওই ভারত এমনিতেই জিতে যাবে, ও দেখার আর সময় হবে না। ভিডিও হয়তো করবো ঠিকই, হয়তো পুরো খেলা দেখা হবে না, রিঙ্কু সিংয়ের জন্য একটু হলেও দেখবো, তার কারণ রিঙ্কু সিং পছন্দের প্লেয়ার। তবে সেই সিরিজে ওখানে হর্ষিত রানা থাকতে পারতো, খালিল আহমেদ সুযোগ পেলো, হর্ষিত রানা সুযোগ পেলো না, জাস্ট কিছু বলার নেই। মানে কেকেআরের প্লেয়ার সব অবাঞ্ছিত হয়, কোনো অসুবিধা নেই, নো টেনশান। বিশ্বকাপ শেষ হচ্ছে, জিম্বাবুয়ে সিরিজে ক্যাপ্টেন থাকবে শুভমান গিল, আর ভাইস ক্যাপ্টেন বোধহয় ভিভিএস লক্ষ্মণ, তারপরে গৌতম গম্ভীর হচ্ছে কোচ, আর ক্যাপ্টেন রোহিত শর্মা। ব্যাস, গৌতম গম্ভীর কোচ, ওই লোকটার ওপর পুরোপুরি ভরসা আছে, ওই লোকটা মানে সঠিক ডিসিশান নেবে, যা সিদ্ধান্ত নেবে আমরা মাথা পেতে গ্রহণ করে নেব। তার কারণ মানে সে সঠিক সিদ্ধান্ত নেবে, সে ভুল করতে পারে না, সে যা বুঝে সিদ্ধান্ত নেবে। আর টেস্টটা ওরকমই করা উচিত। বিরাট কোহলি রোহিত শর্মা তো খেলে, টেস্ট চ্যাম্পিয়নশিপ পঁচিশ অব্দি থাকা উচিত, তারপর টেস্ট ক্রিকেটে যদি খেলতে চায় তো খেললো, না হলে না খেললো, তারপর শুধু ওয়ান ডেটা খেললো, এরকম করে এক একটা করে ফরম্যাট কমিয়ে দিতে হবে। তারপরে আবার হয়তো টেস্ট খেলতেও পারে যদি তারা চায় খুব, বা ভালো খেলতে পারে, ভালো খেলতে পারলে গৌতম গম্ভীর রাখবে। আর ওই যে প্রিয়াঙ্ক পাঞ্চাল পাঞ্চাল তারপর আরও অনেক যারা অভিমন্যু ঈশ্বরান এরা হয়তো সুযোগ পেলেও পেতে পারে। তার কারণ বলেছে ঘরোয়া ক্রিকেটে যারা ভালো খেলে, এখন তো রঞ্জি টঞ্জি চলছে না, তো ঘরোয়া ক্রিকেট থেকে টেস্টে প্লেয়ার তুলে আনা হবে। এবার দেখা যাক কী করে ওপেন। এবার যশস্বী জয়সওয়াল রোহিতই কি ওপেন করে, নাকি গিল আর যশস্বী জয়সওয়ালকে ওপেন করায় রোহিত বসে থাকবে? আমার মনে হয় সেটা করবে না, রোহিতকে বাদ দেওয়ার কথা ভাববে না। আর রোহিতকে দলে নিয়ে বিরাটকে বাদ সেটাও দিতে পারবে না গৌতম গম্ভীর। বিরাট কোহলি আর রোহিত শর্মা দলে থাকবে, এটা চান্স বেশি। টি টোয়েন্টি দলে এরা থাকবে না, টি টোয়েন্টিতে আবার ক্যাপ্টেন হয়তো অন্য কাউকে বানিয়ে দিতে পারে। এবার কে ক্যাপ্টেন হয়, গৌতম গম্ভীর কাকে ক্যাপ্টেন হিসেবে চায় জানি না, সেটা শুভমান গিল হতে পারে, শ্রেয়াসকে বানায় নাকি জানি না। শ্রেয়াস একজন দুর্দান্ত অধিনায়ক, ভালো অধিনায়ক, বাট তাকে পাত্তাই দেয় না। সে কিন্তু টি টোয়েন্টি একটু স্লো খেলে, বাট একেবারে কিন্তু খারাপ খেলে না। মানে এবার কি এখনকার টি টোয়েন্টি যুগে যেরকম খেলা হচ্ছে সে সেরকমভাবে খেলতে পারে না, সেটা আলাদা ব্যাপার হতে পারে, সেটা আলাদা ব্যাপার হতে পারে। তাই বলে সে খারাপ প্লেয়ার এটা হতে পারে না। দেখা যাক আজকের ম্যাচটা কী হয়।